আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মেনি প্লেসেসে আজ কিন্তু বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই। এবং দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু আবারও 18 তারিখের দিকে কিছু জেলার ওপর বেশি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু ফিউ প্লেসেস অর্থাৎ কিছু কিছু জায়গায় হতে পারে। মোটামুটি এই বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখ অবধি রয়েছে, টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সতর্কতা যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর সতর্কতা থাকছে। তবে এখানে কিন্তু কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রঝড় বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকবে 50 থেকে 60 কিলোমিটার বেগে এবং বজ্রপাত থাকবে। এবং এই জেলাগুলির মধ্যে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং কিছু কিছু জেলার মধ্যে কিন্তু তাপপ্রবাহ থাকবে এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, কোনো কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকবে না। কমলা সতর্কতা যেই জেলাগুলিতে রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি তার সাথে তাপপ্রবাহের সতর্কতা থাকবে। এবং আগামীকাল থেকে কিন্তু প্রতিটা জেলার ওপর থেকে আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহের জন্য যে সতর্কতাটা ছিল সেটা কিন্তু সরে গেছে এবং মোটামুটি আগামীকাল কিন্তু কিছু জেলার ওপর কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে। মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুই জেলার ওপর কিন্তু থাকার সম্ভব, নদিয়াতে নয় শুধুমাত্র মুর্শিদাবাদের ওপরই থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। মোটামুটি দেখা যাচ্ছে সতর্কতা কিন্তু থাকছে 18 তারিখ অবধি। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত প্রতিটা জেলার মধ্যেই কিন্তু 1 থেকে 2 জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, এর জন্যই কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। এপাশে দেখবো মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তবে কিন্তু টানা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 21 তারিখ অবধি। তবে আজ কিন্তু যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং এপাশে কিন্তু আর কোনো জেলা নেই। এই চারটি জেলাতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি এবং ভারী বজ্রপাত হতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, জল জমার আশঙ্কা থাকবে নিচু জায়গাগুলিতে। এবং আগামীকালও কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি দেখা যাচ্ছে জলপাইগুড়ি, এই চারটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। এবং 17 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু কালিম্পং, আলিপুরদুয়ার এবং তার সাথে কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু সতর্কতা থাকবে এবং যেটা কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকবে, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির জন্য সতর্কতা থাকতে পারে।